ভিপিএন ছাড়াই চলবে ফেসবুক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনি চাইলে খুব সহজেই ভিপিএন ছাড়াই আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। ওকে, তো এখানে বেশি কথা বাড়াচ্ছি না, চলুন দেখে আসি কীভাবে খুব সহজেই ভিপিএন ছাড়াই ফেসবুক ব্যবহার করবেন। তার আগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, তো ভিপিএন ছাড়াই ফেসবুক ব্যবহার করার জন্য শুরুতেই আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরটি আপনি ওপেন করে নেবেন। তো আমি এখানে গুগল প্লে স্টোরটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে আপনারা সার্চ বারে সার্চ করবেন opera mini. ওকে, তো আমি এখানে opera mini টাইপ করেছি, এখন আমি সার্চ করব। আপনি opera mini লিখে সার্চ করার পরপরই দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাপ্লিকেশন শো করছে, opera mini web browser. এটি কিন্তু একটি ব্রাউজার। তো আপনারা কি করবেন, আপনার ফোনে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি যেহেতু আগে থেকে ইনস্টল করে রেখেছি, তো আমি এখানে সরাসরি ওপেন করছি। ওকে, তো ব্রাউজারটি যখন আপনি ওপেন করবেন তখন কিন্তু আপনার ফোন থেকে কিছু পারমিশন চাইবে, আপনারা কি করবেন, অ্যালাউ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই ব্রাউজারটি কিন্তু ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকের একটি আইকন আছে। তো ফেসবুক ব্যবহার করার জন্য সরাসরি এই ফেসবুক আইকনটির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সামনে লগ ইন ইন্টারফেস চলে আসলো। তো ফেসবুক ব্যবহার করার জন্য এখানে কি করতে হবে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার আর ইমেল। তো আপনি এখান থেকে ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করার জন্য আপনি মোবাইল নাম্বার অথবা ইমেল ব্যবহার করতে পারেন। ওকে, তো আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। এখানে কি করবেন, আপনার ফেসবুকে যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিয়ে দেবেন। ওকে, তো এখানে পাসওয়ার্ডটি দেওয়ার পর কি করবেন, সরাসরি লগ ইন এখানে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু আপনার অ্যাকাউন্টটি শো করবে, দেখতে পাচ্ছেন। ওয়েল, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে লগ ইনের তথ্য সেভ করবেন কিনা এটা জিজ্ঞাসা করা হচ্ছে। তো আপনারা কি করবেন, এখন নয় এখানে একটি ক্লিক করবেন। আর যদি ইংলিশে শো করে তাহলে কি করবেন, not now এখানে একটি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেসবুকটি ওপেন হয়ে গেল। এখন কিন্তু আমি চাইলে সারাদিন কিন্তু ফেসবুক চাইলেই ব্যবহার করতে পারছি, এখানে কোনো রকম ভিপিএন ব্যবহার করার কোনো প্রয়োজন হচ্ছে না। ওকে ভিউয়ার্স, তো আপনি দেখলেন কিভাবে খুব সহজেই ভিপিএন ছাড়াই আপনি ফেসবুক ব্যবহার করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।